মগডালেতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। আম গাছের ওই মগডালেতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের স্বাগত ও নমস্কার জানাচ্ছি। বন্ধুরা, কোকিল তো খুবই ডাকে এখন বসন্তকাল, কিন্তু আগে শোনা যেত, এখন আর শোনা যায় না। আমি শিবরাত্রির দিন ভোরবেলা একবার খালি কোকিলের ডাক শুনলাম, তারপরে আর শোনাই যাচ্ছে না। খুবই দুঃখের বিষয় এটা, সব পাখিরা আস্তে আস্তে সব গায়েব হয়ে যাচ্ছে। আসুন আজ আমি বড়ি দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল আর ফুলকপি। এই যে ছোলার ডাল যতটা ততটাই ফুলকপি পেস্ট করা, একটু হলুদ, একটু তেল, কালো জিরে, নুন আর একটু হিং, একটু ধনের গুঁড়ো। এটা আমি এখন সব মিক্স করবো একসঙ্গে। এটা একটু বেশি সময় ফেটাতে হয়, ছোলার ডাল তো ভারী হয়, সেই জন্যে এই যে ফেটাতে ফেটাতে বোঝা যায় একদম হালকা হয়ে আসে। এই বড়িটা আলু দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে, বিহারিরা এই গরমের সময় এই বড়িটা দেয়। তা আপনাদের সঙ্গে আমি এই বড়িটা দিয়ে শেয়ার করছি। এটা ছোলার ডালের বড়ি তো, আর ফুলকপি সমান সমান দেওয়া, সেই জন্য একটু খসখসে থাকে, শুকিয়ে গেলে তখন খুব ভালো তৈরি হয়ে যায়।